প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি গাজী মোহাম্মদ মনির হোসেন বাদশাহ, আমার ঠিকানা কাশিমপুর, গাজীপুর সিটি কর্পোরেশন। যাই হোক, আজকে ভিডিওটা শুরু করবো একজোড়া অসাধারণ লাল বাগদাদি হুমা দিয়ে। আপনারা জানেন আমার ভিডিওগুলো সবসময় গোল্লা কবুতর থাকে, অবশ্যই গোল্লা কবুতর থাকবে, কিন্তু শুরু করলাম আজকে একজোড়া অসাধারণ লাল বাগদাদি দিয়ে। যাই হোক প্রিয় দর্শক, এটা হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা ওকে আছে ইনশাল্লাহ, এবং নট তো ডাক্তার সে বুঝতেই পারছেন, নর্মালি তো কনফার্মই আছে। যারা লাল বাগদাদি বা রেড বাগদাদি হুমাগুলো খুঁজছেন কিন্তু পাচ্ছেন না, তারা চাইলে আজকে এই পেয়ারটি খুবই রিজনেবল প্রাইস, মানে একদম নাম মাত্র দামে ক্রয় করতে পারবেন, মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা বিনিময়ে এই রেড বাগদাদি হুমাটা আপনারা কালেকশন করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, চলে আসলাম গোল্লা কবুতরে। ভিডিও শুরুতেই আমি আপনাদের দেখাচ্ছি অসাধারণ একজোড়া গোল্লা কবুতর, বর্তমানে ডিম আছে, তাই বাইরে নিয়ে ভিডিও করলাম না। তো যারা এই জোড়াটি পছন্দ করবেন তারা দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন মাত্র এক হাজার টাকার বিনিময়ে। আপনারা এক হাজার টাকার বিনিময়ে এই অসাধারণ কালো সাদা রাজগোল্লা কবুতর ডিম সহ অবশ্যই আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, মাশাআল্লাহ অসাধারণ এক জোড়া বুক সাদা রাজগোল্লা কবুতর, কালো সাদা বুক সাদা রাজগোল্লা কবুতর, ইনশাআল্লাহ ডিম বাচ্চা ওকে আছে। সামনেরটা হচ্ছে নর, আমার মোট কথা এখন হচ্ছে ডানেরটা নর, বাইরেরটা মাদি। মাশাআল্লাহ বিশাল সাইজের, দাম মাত্র বারোশো টাকা। আমি আপনাদের কোয়ালিটি ফুল এবং খুব হাতের নাগালে যাতে আপনারা কবুতরগুলো ক্রয় করতে পারেন সে চিন্তা ভাবনা করে, কোয়ালিটি এবং আপনাদের আর্থিক চিন্তা ভাবনা করে কবুতরগুলো ইনশাল্লাহ কালেকশন করে থাকি। প্রিয় দর্শক, খুব রেয়ার, খুবই রেয়ার সাদা গোল্লা কবুতর, অসাধারণ এক পেয়ার, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে ইনশাআল্লাহ। এই মুহূর্তে ডিম বাচ্চা প্রত্যেকের জোড়াই ওকে আছে। যেহেতু আপনারা জানেন যে একটি গাছের পাতাও আল্লাহর হুকুম ছাড়া লড়ে না, সো সেখানে আসলে আমরা যেরকম আমি কালেকশন করে থাকি সেরকমভাবে আপনাদেরকে আমি কথাগুলো বলে থাকি। তো আমি যে কবুতরগুলো আনি সবগুলো ডিম বাচ্চা ওকে ওসব দেখিয়ে আনি, তারপরেও সব কিছু আল্লাহর উপর ডিপেন্ড করবে। তো যাই হোক প্রিয় দর্শক, সাদা গোল্লা কবুতর খুব রেয়ার, যারা সাদা গোল্লা কবুতর খুঁজতেছেন এই জোড়াটি কিন্তু অবশ্যই আমার কাছে নিতে পারবেন মাত্র বারোশো টাকার বিনিময়ে ইনশাল্লাহ। এই মুহূর্তেও ডিম বাচ্চা ওকেই আছে। সো যাদের পছন্দ হবে, অসাধারণ একদম লাল গিয়ারের, ঠোঁটো লাল সাদা, এরকম গোল্লা আসলে সচরাচর পাওয়া যায় না, তাদের পছন্দ নিয়ে নেবেন। প্রিয় দর্শক, একজোড়া গররা কবুতর, মাশাআল্লাহ নর তো ডাকতেছি। গররা কবুতরগুলো আসলে গররা কবুতর আর দেশি যে বোম্বাইগুলা, এগুলো কিন্তু ডাকার জন্য বিখ্যাত, এরা কিন্তু ভালো ডাকে, আর এদিকে দেখতেও কিন্তু একদম বাঘের মতো। তো যাক, এটার প্রাইস একদম বারোশো টাকা। গররা বর্তমান প্রাইস কিন্তু একটু বেশি, আপনারা হয়তো যারা সচরাচর অনলাইনে থাকেন বা বিভিন্ন চ্যানেলের ভিডিওগুলো দেখে থাকেন তারা কিন্তু এই ব্যাপারটা জানেন। তো আমি বললামই তো আপনাদের আর্থিক এবং আপনাদের চয়েস বিবেচনা করে আমি কতগুলো কালেকশন করে থাকি। তো যাক, এটা মাত্র বারোশো টাকা, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে অবশ্যই ডেলিভারি দেওয়া যাবে, অবশ্যই দেওয়া যাবে। সেক্ষেত্রে ডেলিভারি যে চার্জটা, যে কস্টটা, সেটা অবশ্যই আপনাদেরকে দিয়ে দিতে হবে। সো প্রিয় দর্শক, এটা হচ্ছে অসাধারণ একজোড়া গররা কবুতর রানিং পেয়ার, মাত্র বারোশো টাকার বিনিময়ে আপনারা সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, অসাধারণ আরেক জোড়া বুক সাদা রাজগোলা কবুতর। এটা কিন্তু ডিম বাচ্চা করা না, মানে নতুন, একদম দশ পর কমপ্লিট, ওরকম দশ পর বা আট পর কমপ্লিট, আমি পর দেখিনি, কিন্তু আট পর দশ পর কমপ্লিট, কিন্তু নর্মালি কনফার্ম ইনশাআল্লাহ। এটার প্রাইস মাত্র এক হাজার টাকা। আশা করি যাদের বাজেট কম তারা কিন্তু এই জোড়াটি নিতে পারেন। কিন্তু আমি আমার এখানে ডিম বাচ্চা করিনি, সেই ডিম বাচ্চা সম্পর্কে আমি আসলে তেমন একটা নিশ্চয়তা নেই, কিন্তু নর্মালি কনফার্ম আছে ইনশাআল্লাহ, অভিজ্ঞতা থেকে বলতে পারি। তো যাদের এই অসাধারণ জোড়াটি পছন্দ হবে মাত্র এক হাজার টাকার বিনিময়ে, তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা আছে নাম্বারে যোগাযোগ করে খুব দ্রুত সংগ্রহ করবেন ইনশাআল্লাহ। সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে অবশ্যই ডেলিভারি দেওয়া যাবে। সো প্রিয় দর্শক, যাদের অ্যাবিলিটি কম তারা চাইলে এই প্যাডটি অবশ্যই আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই অসাধারণ জোড়াটি মাত্র এক হাজার টাকার বিনিময়ে। প্রিয় দর্শক, হান্ড্রেড পার্সেন্ট রানিং, আলহামদুলিল্লাহ, বিশাল সাইজের হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা ওকে আছে। এটা হচ্ছে যে যেটা ছটফট করতেছে সেটা মাদি, যেটা স্থির হয়ে দাঁড়িয়ে রয়েছে সেটা হচ্ছে নর। ওকে, এটার প্রাইস মাত্র বারোশো টাকা। প্রাইস মাত্র বারোশো টাকা। যারা বারোশো টাকার বিনিময়ে এই জোড়াটি নিতে ইচ্ছুক তারা শুধু স্ক্রিনে যে নাম্বারটি আছে নাম্বারে যোগাযোগ করে অবশ্যই সংগ্রহ করে নেবেন। আপনারা হয়তো জানেন যে আমার ভিডিওর দেওয়ার সাথে সাথে কবুতর পেয়ারগুলো সেল হয়ে যায়, কারণ আপনাদের আশা এবং বিশ্বাসের প্রতিফলন এগুলো। তো যাই হোক প্রিয় দর্শক, যাদের পছন্দ হবে এই বারোশো টাকার বিনিময়ে এই অসাধারণ জোড়াটি, তা কিন্তু অবশ্যই আমার কাছ থেকে এই জোড়াটি সংগ্রহ করতে পারবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসাধারণ এবং ভালো এক জোড়া কবুতর এবং বিশাল সাইজের, মানে বিগ সাইজের গোল্লা যে সাইজে থাকা দরকার, যাদের পছন্দ হবে অবশ্যই নিয়ে নেবেন। প্রিয় দর্শক, এটা আসলে সামনে দেওয়া দরকার ছিল, এটা আমি পিছিয়ে দিলাম। অসাধারণ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম দেখার মতো, রূপে গুণে ভরপুর। মাদিটা একটা ডিম পারছে, আরেকটা তো ডিম পারবে। প্রাইসটাও একটু হাই, বর্তমানে এগুলো কালেকশন করতে অনেক বেশি পড়ে। এটার প্রাইস রাখা যাবে একদম পঁচিশশো টাকা। আমি আবারও বলি, এটার প্রাইস একদম পঁচিশশো টাকা, প্রাইসটা একটু হাই। যাদের পছন্দ হবে এই প্রাইসে কোনো দামাদামি করা চলবে না, তারাই শুধু আমার সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সো আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।